আসসালামু আলাইকুম। মেয়েদের দেরীতে বিয়ে দেওয়া এত ভয়াবহ। বাস্তব সত্য সবাই জানে, কিন্তু বলে না। কিন্তু আমি আজ বলছি, বর্তমানে মেয়েরা বেশিরভাগ জেনারেল লাইনে পড়ুয়া, কিছু মাদ্রাসা লাইনেও আছে। যদি মেয়ে একটু লম্বা সুন্দরী বা মোটামুটি সুন্দরী বা পরিবারটা শিক্ষিত ভালো ভদ্র, তবে মডার্ন পর্দাশীল মেয়ে হয় বা ডিজিটাল পর্দা করে। বেশিরভাগ মেয়ে বিয়ে করতে চায় না। অজুহাত হিসাবে দেখায় বয়স কম, মাস্টার্স পাশ করে বিয়ে বসবে, চাকরি করবে, সেটেল হবে, মন মতো পেলে বিয়ে করবে, বুঝাপড়া লাগবে মানে প্রেম বা রিলেশনশিপ লাগবে। আরও নানা অজুহাত থাকতে পারে, এর মধ্যে একটা হল সরকারি চাকরি। তো যে যেই কারণেই হোক মেয়েরা এভাবে বিয়ে করে না, আরও ভালো খুঁজে বা এমনি দেরি করে যায়। অন্যদিকে বয়স বাড়ে দিন দিন, এভাবে দিন মাস বছর পেরিয়ে 24 থেকে 30 এর ভিতর পৌঁছে যায়। তখন হুঁশ হয় বিয়ে তো করা দরকার, ছেলে খুঁজো এবার। তো আপনি ভাবুন, আমি এভারেজ 25 ধরলাম, 25 বছরের মেয়ের জন্য কত বছরের পাত্র চাই? সবাই বলবে 30 বছর হলেই এনাফ। আমি বলবো হ্যাঁ, যথেষ্ট, কিন্তু কখনোই সহজে 30 বছরের কোনো ছেলে পারিবারিকভাবে বিয়ে করলে 25 থেকে 30 বছরের কাউকে বিয়ে করতে চাইবে না। দুই একজন থাকতে পারে, এইটা ভিন্ন কথা। এভারেজ সবাই আমতা আমতা করবে। কেন করবে? মেয়েদের যৌবনের শুরুটাই আসল সময়। 16 থেকে 22 বছর পর্যন্ত উত্তম আকর্ষণীয় সময়। যে কেউ তখন কাছে পেতে চায়, এটাই সত্য। তো 25 থেকে 30 মানে আপনার রূপ লাবণ্যতায় বয়সের ছাপ স্পষ্ট, আপনাকে মহিলা বললে ভুল হবে না। মেডিকেল সায়েন্স বলে মেয়েদের মনোপোজ বা ঋতুচক্র বন্ধ শুরু হয় 45 বছরে বা আগে পরে। আপনি ভাবেন যে ছেলেটা 30 বছরে আপনাকে বিয়ে করবে, 15 থেকে 17 বছর পর আপনার যৌবন শেষ হয়ে যাবে। আরও পরিষ্কার করে যদি বলি, যৌনতার প্রতি আপনার অনীহা 25 এর পর ই চলে আসবে। তো সবাই জানে ছেলেদের যৌবন বা যৌন শক্তি মরণ পর্যন্ত। আপনি বয়স্ক হয়ে বিয়ে করলে বাকি জীবন ছেলে তার চাহিদা পূরণে কাকে পাশে পাবে? এই জন্য বয়স বাড়লে মেয়ের প্রতি ছেলেদের চাহিদা থাকে না। কারণ এইটাই, হ্যাঁ এইটাই সত্য। এবার সমাজে চোখ বুলান, কত মেয়ে আছে 25 থেকে 30 বছরে? অনেক 23 বছর পেরিয়ে গেলেই ওই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব আসে না কেন? কারণ 26 থেকে 30 এই বয়সের ছেলেরা বিয়ে করে 99 ছেলেই এই বয়সে বিয়ে করে ফেলে। তারা বিয়ের জন্য 18 থেকে 22 বছরের পাত্রী অহরহ পায়। কেউ কেন যৌবনের কথা ভেবে বেশি বয়সী কাউকে বিয়ে করবে? হয় ও তাই করে না, বা করলেও হার খুব কম। আর যেই আপনি অজুহাত দিতেন ভালো ছেলেদের ফিরিয়ে দিতেন। আপনি এখন বাটি চালান দিয়েও পাত্র কাছে টানতে পারছেন না। বরকত কি আল্লাহ তুলে দিয়েছেন নাকি আপনি নিজের হাতে নষ্ট করেছেন? সাবধান হন, 20 বছরের আগে ভালো হয় 22 থেকে 23 বছরের এর বেশি কখনোই যেন না হয়। সব মেয়েদের প্রতি উৎসর্গ। বাস্তব তুলে ধরছি, ভুল হলে ক্ষমা প্রার্থী। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।